হ্যাঁ, তেল কয় লিটার গেছে? ষাটটা গেছে। যাক, পয়সা যাইব, মাছ আছে, কই মাছ। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ ধরতেছে। আসলে মাছ ধরার মজাটাই আলাদা। অনেক বড় একটা বিল, এখানে একটা জমি, অনেক গর্ত একটা জমি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই জমিগুলো একটি ওছা, তো এটা থেকে মাটি বিক্রি করা হয়েছে, মাটি বিক্রি করা হয়েছে। তো এটার মধ্যে অনেক গর্ত দেখতে পাচ্ছি। আমাদের সানাউল্লাহ ভাই এটা হিঁচতেছে মাছের জন্য। তো আমরা যেটা আশঙ্কা করতেছি এই পুরো জমির এই পুরো জমির যে মাছগুলো মাছগুলো আশা করা যায় এটার মধ্যে, কেননা কোনো জায়গায় মুহূর্তে পানি নেই, তো এটার মধ্যে শুধুমাত্র পানি। তো দেখা যাক আসলে কি কি মাছ রয়েছে এখানে, কোন কোন মাছগুলো আমরা দেখতে পাই। তো ইতিমধ্যে আমরা যে মাছগুলো দেখতেছি প্রচুর পরিমাণে কই মাছ দেখা যাচ্ছে, কই মাছ, ছোট বড় বিভিন্ন কোয়ালিটির কই মাছ দেখা যাচ্ছে। তো এখন আসলে প্রচুর পরিমাণে পানি রয়েছে, এই কারণে আপনাদেরকে মাছগুলো দেখাতে পারছি না। তো ইনশাল্লাহ দেখি ঘুরে একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন কিনা, লাফালাফি কিন্তু করতেছি ইতিমধ্যে মাছের যে একটা ফালাফালি দেখা যাচ্ছে। তো যেহেতু কই মাছ অনেক ছোট আকারের কই মাছ, বড় আকারের কই মাছ, বিভিন্ন কোয়ালিটির কই মাছ দেখা যাচ্ছে এখানে। আহ দেখুন সুন্দর একটা পরিবেশ। আহ আসলে মাছ যারা মাছ ধরতে পছন্দ করে অথবা বড়শি দিতে পছন্দ করে তাদের জন্য আসলে খুবই আহ চমৎকার একটি ভিডিও এটা। তো আজকে একটু দেখাবো আপনাদেরকে আসলে কি পরিমাণ মাছ রয়েছে। ইতিমধ্যে তিন লিটার তেল চলে গেছে, তো তেলে আর মাছে ফসবে কিনা একটু দেখাবো। এছাড়া রয়েছে মিশিং বাড়া। তো দেখি একটু ঘুরে ফিরে। তো এই যে মাছ দেখুন, এখানে মাছ রয়েছে, প্রচুর পরিমাণ মাছ রয়েছে। আহ দেখতে পাচ্ছেন কিনা বোঝা যায় না, আসলে মোবাইলে হয়তো তেমন একটা বোঝা যায় না। তো এটা আসলে অনেক বড় একটা গর্ত দেখা যায়, অনেক বড়। এই যে দেখুন এখানে কিন্তু মাছ রয়েছে, এই তো মাছ দেখা যাচ্ছে, কই মাছ, ছোট ছোট টাকি মাছ। তো দেখুন আসলে আমাদের জমিটা, আমাদের গ্রামের যেই জমি, জমিটা অনেক সুন্দর।
বিশেষ করে আমাদের গ্রামটা একটু অন্যরকম দেখার মতো একটি গ্রাম। তো অবশ্যই আপনারা কমেন্টে একটু জানাবেন কেমন লাগে অথবা কেমন লাগতেছে আমাদের গ্রামটা। আর বিশেষ করে আজকে যেহেতু মাছ ধরার ভিডিও, তো কে কে মাছ ধরা পছন্দ করেন বড়শি দিয়ে অথবা এমনিতে? আমরা ছোটকালে কিন্তু হাতে মাছ ধরেছি বাটি দিয়ে। এই যে দেখতে পাচ্ছি আমরা, তো প্রায় পানির শেষ পর্যায়ে রয়েছে, পানি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আমরা দেখব ইনশাল্লাহ, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আসলে কি কি মাছ এটা থেকে পায় অথবা মাছের এবং খরচের যেই মাত্রাটা এটা হয় কিনা। তো আশা করা যায় ভালো পরিমাণে মাছ পাওয়া যাবে। তো বাকিটা দেখা যাক। এ পর্যন্ত কিন্তু অনেক ভালো পরিমাণে মাছ দেখা যাচ্ছে, কারণ আমাদের প্রত্যেকের প্রত্যাশা ছিল এখান থেকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে। তো এই যে দেখতেছি আমাদের সানাউল্লাহ ভাই মূলত এটার উদ্যোক্তা। এটা এই মুহূর্তে এটা হিসার জন্য যে উদ্যোগ নিয়েছে এটা হলো আমাদের সানাউল্লাহ ভাই। এখনো কিন্তু পানি রয়েছে, মোটামুটি অনেক পানি রয়েছে, একবারে আইলের সমান পানি ছিল। আপনারা আইলটা দেখতে পাচ্ছেন, আইলের সমান কিন্তু পানি ছিল। তো আনাচে কানাচে কিন্তু অনেক মাছ রয়েছে, কই মাছ, পুঁটি মাছ, বিশেষ করে কই মাছ বেশি এই গর্তটার মধ্যে, কই মাছ বেশি, প্রচুর পরিমাণে কই মাছ। আপনারা পূর্বে একটা ভিডিওতে দেখতে পেলেন একশো বার বড়শি ফালানোর পর পঁচানব্বই বার মাছ উঠেছে। তো কি পরিমাণ মাছ থাকলে একশো বার কেউ বড়শি ফালাইলে পঁচানব্বই বার মাছ পায়, এটা অবশ্য আপনাদের একটা ধারণা হয়ে গেছে। তো এই যে দেখা যাচ্ছে ছোট ছোট কই মাছ, আহ টাকি মাছ। তো পুরোটা একটু ঘুরে ফিরে দেখাবো আপনাদেরকে। বিশেষ করে জায়গাটা তো সুন্দর, এই কারণে আমার নিজেরও একটু ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ ঠিক আছে। সানা মিয়া, বড় মাছ তো দেখা যায় না। কই মাছ আছে? কই হোনা আছে? কই মাছ টাইর হোনা, এই দুইটা জিনিস আছে। কি বন্ধ হয়ে গেছে?